ভাইরাল কেকের ভিডিও দেখতে দেখতে আমিও আর কেক না বানিয়ে থাকতে পারলাম না। অবশেষে আমিও বানিয়ে ফেললাম রসমালাই কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আপনারা যারা কেক খাওয়ার জন্য ঢাকায় যাচ্ছেন তারা কিন্তু চাইলে এরকম একটা মজাদার রসমালাই কেক বাসায় তৈরি করে নিজেও খেতে পারেন আর ফ্যামিলির সবাইকেও খাওয়াতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কেক তৈরির জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা। যারা 3/4 কাপ বুঝতে পারছেন না তাদের জন্য বলে দিচ্ছি, 1/4 কাপের যে কাপটা রয়েছে সেই কাপ দিয়ে 3 কাপ ময়দা দিলেই কিন্তু 3/4 কাপ হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে কেক তৈরির জন্য আমি এখানে 3টা ডিম নিয়েছি আর ডিমের কুসুমগুলোকে আমি আগেই আলাদা করে রেখেছি। এবার এই ডিমগুলোর সাদা অংশটাকে আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম হিটে 1 মিনিটের মতো বিট করে নিব। 1 মিনিট পর ডিমের মিশ্রণটা যখন হালকা সাদা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি কিন্তু একবারে দেয়া যাবে না, 2 থেকে 3 বার সময় নিয়ে দিতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু মিক্স করছি আর চিনিটা অ্যাড করছি। আমি এখানে 2 থেকে 3 বার সময় নিয়ে খুব ভালো করে বিট করে চিনিটা অ্যাড করে নিয়েছি। সাধারণত আমরা নর্মাল কোনো কেক বানাতে গেলে 3টা ডিমের কেকে কিন্তু আমরা 1 কাপ চিনি দিয়ে থাকি। তবে যেহেতু এটা রসমালাই কেক তাই কিন্তু আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা এর থেকে বেশি চিনি দিবেন না, এতে করে কিন্তু চিনির পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সম্পূর্ণ চিনিটা অ্যাড করা হয়ে গেছে আর ডিমের মিশ্রণটাও কিন্তু অনেকটা ফোমি হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ডিমের কুসুম 3টা আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের স্মেলটা আর আসবে না। যাই হোক, এখন আমি এই সব কিছুকে আবারও 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নিব। আর আমার এই ডিমের মিশ্রণটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার জন্য উপরে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ডিমের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার মিশ্রণটা মিলিয়ে যাচ্ছে না, তার মানে আমার ডিমের মিশ্রণটা একদমই পারফেক্ট হয়েছে। এবার যে শুকনো উপকরণগুলো মিক্স করে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করে নিচ্ছি। একবারে কিন্তু শুকনো উপকরণগুলো অ্যাড করা যাবে না, 2 থেকে 3 বার সময় নিয়ে কিন্তু অ্যাড করে নিতে হবে। শুকনো উপকরণগুলোর সাথে আমি এখানে 1/3 কাপ লিকুইড দুধও ব্যবহার করেছি আর সেটাও কিন্তু আমি শুকনো উপকরণগুলোর মতো 2 থেকে 3 বারে ব্যবহার করছি। আর হ্যাঁ, এই শুকনো উপকরণগুলোকে কিন্তু আমি 3 থেকে 4 বার খুব ভালো করে চেলে নিয়েছি। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে।
যাই হোক, এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলোকে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। দেখতেই তো পারছেন, মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু আমি একদমই আলতো হাতে করেছি। এই মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে, তা না হলে কিন্তু ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সেট করে নিব। এবার আমি এই কেকটাকে বেক করার জন্য একটা মোল্ডে বেকিং পেপার দিয়ে দিয়েছি। আর এই বেকিং পেপারের উপরে অল্প একটু সয়াবিন তেল মেখে দিচ্ছি। যাই হোক, এখন আমি এই মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে ব্যাটারটার উপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে ব্যাটারটার উপরে কোনো ধরনের বাবলস থাকবে না। যাই হোক, কেকটাকে বেক করার জন্য আমি আগে থেকেই একটা পাতিল 10 মিনিটের জন্য গরম করে রেখেছি। এখন এই পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটাকে বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাটার উপরে যে ছিদ্রটা রয়েছে সেটাকে আমি একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিয়েছি। যেহেতু আমি কেকটাকে ইলেকট্রিক চুলায় বেক করছি, সেই হিসাবে আমি ইলেকট্রিক চুলার 600-তে দিয়ে কেকটাকে 40 মিনিটের জন্য বেক করে নিব। 40 মিনিট পর ঢাকনাটা তুলে একটা কাঠি দিয়ে আমি টেস্ট করে দেখছি কেকটা পারফেক্ট হয়েছে কি না। দেখতেই তো পারছেন কাঠিটা কিন্তু একেবারেই ক্লিন এসেছে, তার মানে কেকটা একদমই পারফেক্ট হয়েছে। এবার আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেকটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে এখন আমি আপনাদের কেকটা আনমোল্ড করে দেখাচ্ছি। একটা ছুরি দিয়ে কেকের চারপাশটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই তো পারছেন খুবই সুন্দরভাবে কিন্তু কেকটা বেরিয়ে এসেছে, আর কেকটা কিন্তু একেবারেই চুপসে যায়নি। এবার আমি বেকিং পেপারটা তুলে হালকা একটু প্রেস করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। যাই হোক, এবার আমি এই কেকটাকে তিনটা স্লাইস করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি কেকের জন্য ক্রিমটা রেডি করতে। এর জন্য একটা বাটিতে আমি হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি, এক কাপের থেকে একটু বেশি। আর দেখতেই তো পারছেন ক্রিমটা কিন্তু এখনও অনেকটা বরফ ঠান্ডা আছে। আপনারাও চেষ্টা করবেন এরকম বরফ ঠান্ডা থাকা অবস্থায় ক্রিমটাকে বিট করতে, এতে করে কিন্তু ক্রিমটা একেবারে পারফেক্ট হবে। এবার আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিটের মতো ক্রিমটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। যখন ক্রিমটা এরকম ফোমি হয়ে যাবে তখন এখানে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার। এই অরেঞ্জ ফুড কালারটা দেওয়ার কারণে ক্রিমে খুবই সুন্দর একটা কালার আসবে আর এটা রসমালাইয়ের কালারের মতোই দেখতে লাগবে। তাই আপনারাও চেষ্টা করবেন কালারটা অ্যাড করার জন্য।
এখন আমি আবারও 1 থেকে 2 মিনিটের মতো ক্রিমটাকে খুব ভালো করে একটু বিট করে নিচ্ছি। আমি আপনাদের একটা স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আমার ক্রিমটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। চলুন এবার সরাসরি ডেকোরেশনের পার্টে যাওয়া যাক। আজকে আমি কেকটা আপুর বাসায় তৈরি করেছি, যার জন্য এই বাসায় আমার কেকের মালামাল অনেকটাই নেই। এখানে কেকটা ডেকোরেশনের জন্য একটা ছড়ানো প্লেট ব্যবহার করেছি। প্লেটের উপরে আমি হালকা একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার আমি কেকের স্লাইস থেকে এক স্লাইস কেক এই ক্রিমের উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি এই কেকের স্লাইসের উপরে সুগার সিরাপ না দিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসমালাইয়ের মালাইটা। আর রসমালাই কেক তৈরি করতে কিন্তু মালাই ব্যবহার করতে হয়। যাই হোক, এখানে আমি মালাইয়ের সাথে কিছু রসমালাইও কিন্তু টুকরো টুকরো করে দিয়েছি। এখন আমি যে ক্রিমটা রেডি করে রেখেছি সেই ক্রিমের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এখন একইভাবে আমি আবারও এক স্লাইস কেক দিয়ে দিচ্ছি আর কেকের উপরে আবারও মালাই আর রসমালাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আবারও ক্রিমের লেয়ারটা দিয়ে যে কেকের স্লাইসটা বাকি রয়ে গেছে সেটা দিয়ে দিচ্ছি। আর কেকের যে নিচের লেয়ারটা ছিল সেটা আমি উপরের লেয়ারে দিয়েছি। এতে করে কেকের উপরটা কিন্তু একেবারে সমান হবে। কেকের উপরের পার্টটা দেওয়ার পর উপরে আমি আবারও অল্প কিছু রসমালাই ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি বেশ কিছুটা ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। এবার এভাবে করেই কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। আর এই সময়ের মধ্যেই কিন্তু কেকটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। যাই হোক, ফিরে আসলাম 2 ঘন্টা পর। এবার আমি বাকি ক্রিমটা দিয়ে কেকটাকে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। যদিও কেকের ফিনিশিংটা কিন্তু আমি দেইনি, আমার বড় আপু দিয়েছে। কেকের ফিনিশিংটা মাশাআল্লাহ ভালোই এসেছে, কেননা আমি বা আমার বড় আপু কেউই কিন্তু প্রফেশনাল বেকার না। আমরা মাঝে মধ্যেই বাসায় খাওয়ার জন্য কেক তৈরি করি, এই যা। যাই হোক, আপু তো ফিনিশিং দিয়ে দিয়েছে। এখন আমি উপরের ফুলগুলো দিয়ে দিচ্ছি। এর জন্য আমি ক্রিমটাকে পাইপিং ব্যাগে ভরে ছোট ছোট করে ফুল দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি উপরের ফুলগুলো দিয়েছি আর আপু নিচের বর্ডারটা আর নিচে কিছু ফুল দিয়েছে। এবার কেকটাকে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগার জন্য উপরে আমি কিছু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। অনেকেই রসমালাই কেকের উপরে পেস্তা বাদাম কুচি দিয়ে থাকে, তবে আমার বাদামটা বেশি ভালো লাগে না, এর জন্য আমি বাদামটা স্কিপ করেছি। আর গোলাপের পাপড়ি দেওয়াতে কেউ ভাববেন না যে এটা খাওয়া যাবে না, গোলাপের পাপড়ি কিন্তু খাওয়া যায়। সো গোলাপের পাপড়ি দেওয়াতে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। আর গোলাপের পাপড়িটা দেওয়াতে কিন্তু কেকটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এটার ফুল ক্রেডিটটা দিব আমার আপুর বড় মেয়ে তুবাকে, কেননা এই গোলাপ ফুলের গাছটা কিন্তু তুবারই ছিল। সো তুবা, ধন্যবাদ তোমাকে তোমার গাছের ফুলটা আমাকে দেওয়ার জন্য। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই কেকটা আমি স্পেশালি তুবার জন্য বানিয়েছিলাম, কেননা এই কেকটা যেদিন বানিয়েছিলাম সেদিনকে তুবার জন্মদিন ছিল। যেহেতু আমরা জন্মদিন পালন করি না, তাই আমি ভাবলাম কেননা তুবার জন্য একটা কেক বানানো যাক। তাই আমি এই ভিডিওতে তুবাকে বলতে চাই, তোমার আগামী দিনগুলো অনেক ভালো কাটুক আর তুমি লাইফে অনেক কিছু অর্জন করো। আর এই বলে আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।